এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কেউ আবার সিরিয়াসলি নেবেন না।
Order order order.
আমার ভিডিও টাইটেলে ড্রাম বাবা দেখলে অনেকে রাগ করে, যার কারণে আজকে তবলা বাবা লেখা হয়েছে।
খানকে মাথা মাথা চোদ তোর মায়ের চোদ তোর মার চোদ তোর মাথা চোদ কুত্তার বাচ্চা শালা, ওই মাথা চোদ খানকে পথ নাঙ্গা চোদ করে না শালা, তোর প্রতি তারা জন্মগ্রহণ হইছে বে শালা, তোর শালা সরের বাচ্চা শালা সর আই সব করে রাখবো আই আমি শালা এক কুত্তার বাচ্চা শালা, এক বাক বাক শালা কুত্তার বাচ্চা বাক শালা আলা বাই চোদ শালা অন্য গুলাই শালা কুত্তার বাচ্চা আই আই কই আছে আর গুলাই আর গুলাই।
তো হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। গাইস আজকে আমরা দেখতে চলেছি ফ্রী ফায়ারের আদালত ভার্সন। তো চলো আমরা ফ্রী ফায়ারের আদালত ভার্সনটা উপভোগ করে আসি। তো ওয়েট ওয়েট ওয়েট, তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমার কিন্তু তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তাড়াতাড়ি একটা করে সুন্দর করে কমেন্ট করে যাও। তো চলো সবাই দেখে আসি ফ্রী ফায়ারের আদালত ভার্সন।
থামেন থামেন।
ডিসক্লেমার, আজকের ভিডিওটিতে কাউকে ছোট করার উদ্দেশ্যে নির্মিত করা হয়নি, শুধুমাত্র বিনোদনের জন্য।
Order order order. আদালতের কাজ শুরু করা হোক।
আমার আবার আদালতের কাম কাজ শেষ করে জ্ঞান মাস্টার পুজ দিতে হবে। সকিনা আমারে কইছে এইবার যদি আমি জ্ঞান মাস্টার না হতে পারি তাইলে আমার লাগে ব্রেকআপ করে তবে রিমন, ও সরি টিভি রিমনের সাথে রিলেশন করবে। হে নাকি জ্ঞান মাস্টার টপ অনে আছে।
মহামান্য আদালত, আজকে তো তবলা রিমন, ওহ সরি টিভি রিমনের এই কেস লড়া হচ্ছে আদালত।
তাই নাকি রিমন ভাই? বিগ ফ্যান, বিগ ফ্যান, আমি আপনার বহুত বড় ফ্যান। অর্ডার অর্ডার অর্ডার, আদালতে এসব কি হচ্ছে? তাড়াতাড়ি আদালতের সব কাজকর্ম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই সেই দুই কুখ্যাত অপরাধী যারা নুববট হওয়ার সত্ত্বেও প্রত্যেকবার জ্ঞান মাস্টার টপ অনে থাকার চেষ্টা করে, আর এই চেষ্টা করতে গিয়েই তাদের মধ্যে বেঁধে যায় বিশাল এক দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের জন্য আজ তাদের আদালতে হাজির করা হয়েছে। তাহলে আমরা তবলা বাবা, ও সরি TEB gaming এর কাছ থেকে শুনি সে কেন এই Bangladesh top 1 কে ধুসে দিল।
একটা হচ্ছে স্ক্রিপ্ট ইউজার, দুই নম্বর হলে স্ট্রিম স্নাইপ করে বিভিন্ন করে অনেক কমপ্লেন আমার কাছে আসছিল। তোরে লজ্জাজনক ভাবে ধিক্কার দিচ্ছি ভাই, ছি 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 ছি।
কি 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 ভাই, দেখো এই যে আবার ঐতিহাসিক মুখস্থ বিদ্যা শুরু করে দিছে, মারলেই স্ট্রিম স্নাইপার ভাই।
থামেন থামেন, আপনাদের দুজনের হোগা মারামারি বাদ দেন। মহামান্য আদালত, আমার কাছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ আছে, আপনি অনুমতি দিলে আমি এটি আদালতে পেশ করব।
ঠিক আছে, অনুমতি দেওয়া হলো।
আরে স্ট্রিম স্নাইপাররা চলে আইছে রে, স্ট্রিম স্নাইপাররা চলে, চিন্তা করছো নি স্ট্রিম স্নাইপার এসে হাজির ভাই। ছি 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 ছি, ধিক্কার Bangladesh top 1, ধিক্কার তোরে লজ্জাজনক ভাবে ধিক্কার দিচ্ছি ভাই, ছি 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 ছি। মারো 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 মারো, মরে কে, মরে কে, আরে মরে কে, মরে কে ভাই, লজ্জাজনক অবস্থা ভাই। সবগুলো রিপোর্টটা মেরে লই, দাঁড়াও রিপোর্টটা মেরে লই। রিপোর্ট জমা করা ভিবে সালা চোদ চোদ ইউটিউবার গুলা বাংলাদেশে কাঙ্কির পোলারে কেন জন্ম করতে জানি না, শালারা স্ট্রিম স্নাইপ করে যা মারতে যায় কাঙ্কির পোলা গুলা প্রতিতলা জন্ম করা মাদার চোদেরা শালা কেমন জন্ম করে আল্লাহ মাবুদ জানে, কই থেকে ছিড়া মানে কোন জায়গায় ফোটা জন্ম করেছে এগুলো আল্লাহ মাবুদ জানে। এরা আমি Bangladesh top 1 খুবই ভালো মনে করতাম ভাই, আজকে তারা দেখতে পাচ্ছি তার প্রমাণ আছে, বুঝছো, এটা প্রমাণ। লজ্জাজনক ব্যাপার ভাই, গুলা স্ট্রিম স্নাইপ করে করে জায়গা, চিন্তা করো। তোর একটা ভালো মানুষ মনে করতাম ভাই, তুই এত থার্ড ক্লাস মানে হয়ে গেছিস দিন দিন ভাই, বলার মতো। এক মনের জীবনে কত কি করতে পারিস।
মহামান্য আদালত, আপনি তো TEB REMON এর ফুটেজ দেখলেন, আপনি অনুমতি দিলে Bangladesh top 1-এর সিসিটিভি ফুটেজ পেশ করব।
ঠিক আছে, অনুমতি দেওয়া হলো।
এখানে গাইস রিমন ভাই পুরো স্কোয়াড ছিল, তো গাইস দেখা যাক আমরা তাদের মারতে পারি কিনা। মেন কথা গাইস আমাদের সাথে কিন্তু ইবন ভাই না, ইবন ভাই অনেক দূরে আছেন। মেন কথা গাইস তার জন্য কিন্তু মেন উল্টাপাল্টা হয়ে যায়। এখানে যদি গাইস আমি না পেলেন গাইস আমাদের ইবন ভাই যদি থাকতো ইজিলি কিন্তু তাদের স্কোয়াডটা মেরে দিতে পারতাম। গাইস আমার কাছে ওয়াল ছিল না, আমি এখানে একটা ওয়াল লাগান, এই যে একটা চাচা, এই তো গাইস দেখছো অভিজিৎ ভাই কিন্তু অলরেডি ডাউন গাইস। এই যে রিমন ভাই আছে, কি ভাই জুম করে কিভাবে হেডশট? আরে ভাই রে ভাই, মানে মাটির দিকে জুম করে আবার আমার হেডশট মারলো দুই গলি থেকে লল মারতেছে, তারাও একবারই ভাই দাও। ওই ভাই আমার উপর রাশ করতেছে, এই যে রিমন ভাই আসতেছে ভাই, কি রে ভাই আমার উপর রাশ করতেছে কেন? আরে ভাই রাশ করতেছে না ভাই, ভাই দেখো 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 যন্ত্রটা দেখো গাইস, দেখো দেখো যে ড্রামের উপর যাচ্ছে লাফায় লাফায়। অলরেডি কিন্তু গাইস দুজন যায় দাঁড়ায় আছে, তো গাইস আমি আগে ফাটাবো না, যখন থেকে ফাটাই আরেকজন উঠো উঠো রেডি 1 2 3। ওই ভাই তিনজন না ভাই রে ভাই, তিন ড্রাম বাবা একসাথে ডাউন করে দিছি ভাই, ড্রাম ড্যামেজ নিতে গেছিল বাইরে ভাই, ড্রাম ড্যামেজ নিতে গেছে জোনের বাইরে বাইরে ভাই। এখনই কিন্তু গেছে একবারে তিনটা ডাউন করে দিছি। তো গাইস দেখো এবার গাইস যদি এখানে দাঁড়ায় থাকে ভাই, তো চাপ দিয়ে ধরে মরে যাবে, নিজের নিজে মেরে ফেলবে, নাহলে কিন্তু গাইস আমি ইচ্ছা মতো লল দিব, because guys আমাকে কিন্তু লল দিছে। তো গাইস দেখা যাক তারা বেঁচে থাকে কিনা। এই তো একটা গেছে অভিজিৎ গেছে, একটু আগে লল দিছিল ভাই, একদম বদলা পুরো কমপ্লিট, মানে ড্রাম পাঠায় আমার এর চেয়ে অপমানজনক কোনো কাহিনী হয় না। আবার ভাই ভাই রিমন ভাই শেষ, গেছে এও শেষ ভাই, কি আর বলবো দুঃখের কথা ভাই, তারা ড্রাম ড্যামেজ নিতে আসছিল ভাই, এক ড্রাম পাঠায় তিনজন মেরে দিছে। আমার ভিডিও টাইটেলে ড্রাম বাবা দেখলে অনেকে রাগ করে, যার কারণে আজকে তবলা বাবা লেখা হয়েছে।
খানকে মাথা মাথা চোদ, তোর মায়ের চোদ, তোর মার চোদ, তোর মাথা চোদ কুত্তার বাচ্চা শালা, ওই মাথা চোদ খানকে পোত নাঙ্গা চোদ করে রাখ শালা, তোর প্রতি তালা জন্মগ্রহণ হইছে বে শালা, তোর শালা ফোনের বাচ্চা শালা শোর আই সব করে রাখবো আই আমি শালা এক কুত্তার বাচ্চা শালা।
কুত্তার বাচ্চা ভাগ শালা আলা ভাই চোদ শালা অন্য গুলাই শালা কুত্তার বাচ্চা আয় আয় কই আছে আর গুলাই আর গুলাই।
থামেন থামেন, আপনি এত খেপছেন কিল্লেগা? বাংলাদেশ টপ ওয়ানের দোষ কি?
একটা হচ্ছে স্ক্রিপ্ট ইউজার, দুই নম্বর হলে স্ট্রিম স্নাইপ করে বিভিন্ন করে অনেক কমপ্লেন আমার কাছে আসছিল। আজকে বাংলাদেশ টপ ওয়ানে এই মানে কি বলে প্যানেল ইউজার সারা পাঁচবার পড়ছিল, পাঁচবারে পিটাইছি। তুই একটা ইউটিউবার ভিভে সালা ইউটিউবার ভাই, Bangladesh top 1 ভাই, তোর লজ্জা থাকা উচিত ভাই, তোদের লজ্জা থাকা উচিত ভাই, তোর লজ্জা থাকা। তুই Bangladesh top 1 ভিভে সালা প্লেয়ার ভাই।
অর্ডার অর্ডার অর্ডার। সকল সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই পর্যায়ে এসে উপনীত হলো যে আসামি TEB REMON ও বাংলাদেশ টপ ওয়ানের আনা সকল অভিযোগ সত্য হওয়ায় আদালত তাদের দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলো। The case is বন্ধ।
সো গাইস, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি, সো তোমরা সবাই কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, love you, tata.
So guys, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর তোমরা নিয়মিত এইরকম ভিডিও চাচ্ছ কিনা তো সেটাও কমেন্ট বক্সে বলে যাবে। তো ভিডিওতে কমেন্ট করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? আর একটা কথা, শুধু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Bye bye.